আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আল্লামা মামুনুল হক যে কারণে ঝেলে গিয়েছিলেন তার বিস্তারিত তিনি নিজেই বলবেন চলুন আমরা তার বিস্তারিত কথাগুলি শুনে আসি আসসালাম আলাইকুম কথা আমরা বলতে চাই না তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার আজও বলি আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াদের জন্য আমাদের উপরে এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম কোন পক্ষের আলেম এটা সঙ্গে জড়িত নাই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়ার উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই বেশি চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে হতেই পারে কারো সঙ্গে ব্যক্তিগত রেশা থাকতে পারে এটা কোনো খুব বড় কোনো বিষয় না ব্যক্তিগত রেশা থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশা থাকতে পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেশা রেশি থাকে ভাই যার সঙ্গে রেশা রেশি সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালোই সে ঢুকছো এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয় এবার মজা বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝুক তারপরে বের করব মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো কথা তো এই যে বিষয়টা আলেম আমাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন কোনো সে যেই পক্ষেরই হোক তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই শক্তি নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আর একজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্র শক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে তারা এই কাজটা করে কি যে তারা আমাদের উপর জুলুম করলো আবার আমাদেরকে এসে বলে আরে হুজুর আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে আপনার আপনাকে অ্যারেস্ট করা হয়েছে অমুক হুজুরের কারণে তো অমুক হুজুরের কারণে তুই আমাকে অ্যারেস্ট করলাম আরে এত এত হুজুর যে আমাদের মুক্তি ছিল তখন তো মুক্তি দিতে পারলাম এইগুলো হলো আরেকটা ভণ্ডার এবং ভাওতাবাজি আমাদের আয়ালেম ও আমাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাতটাকে বৃদ্ধি করার একটা পায় তারা এই জন্য আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি আমি আমার এই গ্রেফতারের জন্য আমার উপরে এই জুলম নির্যাতনের জন্য বাংলাদেশের কোন আয়ালেমকে কোন ইসলাম থেকে ন্যূনতম আমি দায়ী মনে করি না হা কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য জন্য অভিমান মান অভিমান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটা জন্য দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে তবে কথা এটা কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো আমরা হলাম ভিকটিম আমরা মজলুম অন্যান্য অলামায়িক রামের কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই যারা আমাদের উপর জল জুলুম করলো যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন দেখতে আমাদের কষ্ট লাগে অনেক খারাপ লাগে কি বলবো তোমাদের কাছে আমি জেলখানায় থেকে আখেরি কথা লম্বা করবো না শেষ কথা আমি এটা বলতেছি জেলখানায় থাকতে যে বিভিন্ন মেমোরি কার্ডের মাধ্যমে কিছু আহ্বাল জানার আমাদের সুযোগ ছিল তো এই মেমোরি কার্ড লাগায় মনিটরের মধ্যে আমরা সবকিছু দেখতে পারতাম সেখানে দেখলাম যে একজন আলেম খুব এমনি ব্যক্তিগত আমি যার ভক্ত বলা যায় তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব তার প্রতি আমার একটা ভক্তি ছিল দেখলাম উনি এমন একজন মানুষের এমন ভূয়সী প্রশংসা করতেছেন যার হাত হাজারো মুসলিমের রক্তে রঞ্জিত সেই জালেমের উনি এমন ভূয়সী প্রশংসা করতেছেন এই এ ভিরে শুনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম রাস্তায় রাস্তায় ওই জালেমের বিভিন্ন জায়গায় নানা রকম ছবি ছবি দেখি যতবার ছবিটা দেখি ওই জালেমের কথা মনে পড়া না আমার ওই হুজুরের কথা মনে পড়ে কষ্টের দিনটা কোন যেন ফেলে যায় যে এরকম একজন মানুষের আপনি এরকম প্রশংসা করতেছেন আপনি জানেন না رحم کر دند برغوسفندا ظلم رحم کر دند

জানি ওই কথা আমি কোনোদিন এতটা অনুভব করে নাই আগে নিজের উপর আসা রাখ পর্যন্ত আমার কাছে তখন মনে হয়েছে আমিও এরকম ভুল অনেক করেছি অনেক ঘুরেছি আমরা যখন এরকম অনেকের প্রশংসা করতাম তখন এরকম প্রত্যেকটা মজলুমের হৃদয়ে গিয়ে আমাদের এক একটা কথা সুরের মতো বিদ্ধ হতো কাজে এই জন্য কোন জালেমের প্রশংসা করার সময় আমি সকলকে বলতেছি মজলুমের মজলুমদের ওই আহাজারি বদুয়ার থেকে ভয় পাওয়া উচিত আমাদের কোন জালেমের প্রশংসা করার আগে হাজার বার মুসলিমদের কথা চিন্তা করা দরকার আমরা নানা রকম হিকমত আবিষ্কার করে জালেমদের এই প্রশংসা করাকে বৈধতা দেওয়ার হালাল করার চেষ্টা করি হালাল করতে পারি ফতোয়ার কলম তো নিজেদের হাতে আছে কিন্তু মুসলিমের হৃদয়ের আহাজারি বন্ধ করতে পারবি না আল্লাহ না ওটা কত কঠিন কোন বিপদ দেখে আনতে পারে বড় কঠিন পরিণাম বয়ে নিয়ে আসতে পারে আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে এলোমেলো কয়েকটা কথা আমি বললাম আমার এই কথার মধ্যে জানি না কোনো হলো কিনা আমাদের মনির অনেক কথাই সামনাসামনি আর খুব বেশি কথা আমি বলতে চাই না তবে আমি আমার এই তিন বছরের জীবনে কারাবন্দি আমার মধ্যে শারীরিক যতটা কষ্ট গেছে তার চেয়ে অনেক বেশি মানসিক যেই চাপটা আমি অনুভব করেছি আমার এই মানসিক এই চাপের সময় মানসিক এই মজলুমিয়াতের সময় যে লোকটা আমাকে সবচেয়ে বেশি হিম্মত আফজাই করেছেন সবচেয়ে বেশি সাহস জুগিয়েছেন যিনি তার নাম হলো আল্লাহ মনির হোসেন কাসিম হাফিজ আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার এর পরিপূর্ণ যাজা ওনাকে দান করেন ওনার সবচেয়ে কঠিন বিপদের সময় যেন আল্লাহ পাক ঠিক এইভাবেই ওনার দস্তগিরি করেন

সামনের ইতিহাস ইনশাল্লাহ ভিন্ন রচিত হবে ছাত্র ভাইদেরকে এটার জন্য খুব দায়িত্বশীল হতে হবে খুব দায়িত্বশীল আবে কি শুধু নয় সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে নিজের জীবনে আফিয়াদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ সহি সালামতে রাখো দুর্বল মানুষ বিপদ কঠিন দিও না কিন্তু যদি আল্লাহ না করুন আল্লাহ না করুন কারো জীবনে যদি বিপদ চলে আসে তখন খুব এসলে কামাতের সাথে থাকতে হবে আলহামদুলিল্লাহ আমাদের আমার অভিজ্ঞতা হলো এই আল্লাহ পাক আমাদের জন্য পরীক্ষা খুব বেশি কঠিন করেন না আমরা সামান্য একটু এসতে সাথে থাকতে পারলে আল্লাহর পক্ষ থেকে এমন গায়েবে নুসরত চলে আসে যেটা আমাদের পূর্বের আমাদের বড়দের ওই পরিমাণ আল্লাহ সাহায্য পাইতে আরো অনেক লম্বা ত্যাগ আর কোরবানি দিতে হয়েছে আমরা যেহেতু দুর্বল আল্লাহ আমাদের সঙ্গে দুর্বলের মহামারা করতেছে ইনশাআল্লাহ এসতে কামাতের সাথে থাকব হাত এবং হাক্কা নিয়তের সাথে থাকবো হিম্মতের সাথে থাকবো আর হলো মূল ওই উসুল মনে রাখতে হবে আমরা হটকারিতার পথেও চলবো না হ্যাঁ খুব মুখস্থ রাখবা চাটুকারিতা এটা কিন্তু এখন আমাদের নতুন ফেতনা পুরা ওলামায় বাংলাদেশকে চাটুকার জাতিতে পরিণত করার নানা রকম আয়োজন চলছে এই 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 ফেতনা এই যে কারা কারা রুদ্ধ হওয়ার ফেতনা মায়ের খাওয়ার ফেতনা জুলুম নির্যাতনের মুখে করার ফেতনা এগুলোর চেয়েও বড় ফেতনা হলো আমাদেরকে একটা একটা চাটুকার জাতিতে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এই জন্য যেখানে গেলে চাটুকারিতা করা লাগতে পারে বলে কারো আশঙ্কা হয় তার ধারে কাছে ধুয়ে যাবে না আল্লাহ বাক আমাদেরকে হেফাজত করুন বিল্লাল ইসলামিক মিডিয়া এসডি ইসলামের সন্ধানে